আসসালামু আলাইকুম, আপনাদেরকে জানাচ্ছি UR YouTube football চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ক্যারাম বোর্ডে কিভাবে ম্যাচ করে বিভিন্ন উপায়ে টাকা ইনকাম করা যায় এবং বিভিন্ন ডায়মন্ড আয় করা যায়। এছাড়াও দেখাবো বক্স কিভাবে খোলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটা বক্স ওপেন করলাম, এরপরে দেখলেন ডায়মন্ড কালেক্ট করলাম। তাছাড়াও দেখতে পাচ্ছেন অনেকগুলো কয়েন কালেক্ট করতেছি। এভাবে গেলে আমি প্রায় 34টার মতো ডায়মন্ড কালেক্ট করতেছি এবং অনেকগুলো বক্স ওপেন করতেছি এবং অনেকগুলো কয়েন পাচ্ছি। তাই এভাবে চাইলে আপনারাও আপনাদের।